আমাদের বড় বয়স্করা সন্ধেবেলা ঘরে ছেঁচের মধ্যে বসতে বারণ করতেন, কিন্তু কী কারণে তারা এটা বারণ করতেন তা আজ আমাদের কাছে রহস্য। তবে সেই রহস্য আজ আমরা উদ্ঘাটন করব। বন্ধুরা, আমাদের আজকের গল্প কাল চত্বর। গল্পটির লেখনী পঙ্কজ, গল্পপাঠী আমি সুব্রত। আমাদের গল্পের স্থান, কাল, চরিত্র সমস্ত কিছুই কাল্পনিক। বাস্তবের সাথে কোনো ধরনের মিল থাকলে তা অকল্পনীয়। শুরু করছি আমাদের আজকের গল্প কাল চত্বর। অমর সরসপুর গ্রামের একজন স্থায়ী বাসিন্দা। উনি একজন ব্যবসাজীবী মানুষ। বাজারে ওনার একটা সবজির দোকান আছে। এই দিয়েই উনি তার জীবন ভালোভাবেই কাটিয়ে যাচ্ছেন। ওনার পরিবারে ওনার স্ত্রী আর একটি ছেলে রয়েছে। ছেলের নাম পিন্টু। সে ক্লাস 12-এ পড়ে এবং তার বয়স হবে প্রায় 18। বলতে গেলে অমরবাবুর ছোট্ট সংসারটা সোনার সংসার। অনেক কষ্ট করে তিনি সেই ছেলেটাকে মানুষ করছেন এবং তার বুকে রয়েছে সেই ছেলেটাকে নিয়ে বুক ভরা স্বপ্ন। তবে কে জানতো ওনার বুক ভরা স্বপ্নের উপর কালের কুদৃষ্টি পড়তে চলেছে। সময়টা ছিল বসন্তের শেষ আর গ্রীষ্মের শুরু। পিন্টু রোজ 10টায় স্কুলে যেত এবং 4টায় বাড়ি ফিরে এসে সে মাঠে খেলতে যেত এবং সন্ধ্যা হলে তার মার সাথে কিছু সময় গল্প করে সে পড়তে বসে যেত। এটাই ছিল তার নিত্যদিনের কাজ। এবং তার বাবা রাত্র 12টায় বাড়ি ফিরে আসলে তারা একসাথে খাবার খেত। একদিন বারটা ছিল শনিবার। সন্ধ্যার সময় ঘরের ভিতরে অনেক গরম লাগছিল, তাই পিন্টু সেই ঘর থেকে বের হয়ে সন্ধ্যার সময় তার মার সাথে গল্প না করে সে ঘরের বাইরে ছেঁচের মধ্যে এসে একটা চেয়ার নিয়ে বসলো। বসন্তের হালকা মৃদু বাতাস আর পূর্ণিমা চাঁদের আলো সে এখানে বসে বসে উপভোগ করছিল। প্রকৃতির এরূপ সৌন্দর্য তাকে একেবারে মুগ্ধ করে তুলেছে। বন্ধুরা, ছেঁচ মানে হচ্ছে ঘরের চালের জল যে জায়গাটাতে পড়ে সেই জায়গাটাকেই ছেঁচ বলা হয়। পিন্টু সেখানে বসে বসে তার মাকে ডাকছে।
মা, মা, এদিকে এসো তাড়াতাড়ি, বাইরের দৃশ্যটা একবার দেখে যাও, কি সুন্দর দৃশ্য, আর কত ভালো বাতাস চলছে, আর পূর্ণিমার চাঁদটা যেন একেবারে রসগোল্লার মতো হয়ে গেছে, খুব সুন্দর দেখতে, তাড়াতাড়ি করে চলে আসো।
তখন তার মা বলে ওঠেন, তোর যন্ত্রণায় আমি আর পারি না, কি হয়েছে তাড়াতাড়ি বল, আমাকে রান্না করতে যেতে হবে। এই বলে পিন্টুর মা ঘর থেকে বেরিয়ে আসলেন এবং ঘর থেকে বের হয়ে সজোরে একটা ধমক দিলেন, তুই আর বসার জায়গা পাসনি? এত বড় উঠান থাকতে তুই ঘরের ছেঁচের মধ্যে কেন বসেছিস? ওঠ এখান থেকে তাড়াতাড়ি। তখন পিন্টু উত্তরে বলে,
কেন মা, এখানে বসলে কি হয়?
তখন তার মা বলে উঠেন, তোকে এত উত্তর দিতে পারবো না, তুই আর কোনোদিন এই জায়গাতে বসবি না। হয় ঘরে বসবি, না হয় উঠোনের মাঝামাঝি জায়গাতে বসবি। এবার হাওয়া খাওয়া শেষ হলে ঘরে এসে পড়তে বস। পিন্টু তখন বলল,
আর একটু মা, একটু পরে এসে পড়তে বসবো।
তখন তার মা বললেন, আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি করে চলে আসিস। এই বলে তিনি রান্না করতে চলে যান। আর পিন্টু বাইরে বসে বসে এটাই ভাবছিল,
আমি তো এখানে বসে হাওয়া খাচ্ছিলাম, মা এত রাগলেন কেন? আর এখানে বসলেই বা কি হয়? আমি তো কিছুই বুঝতে পারছি না।
এসব কথা সে মনে মনে ভাবছিল। হঠাৎ সে দেখতে পায় তার ঘরের চারপাশ দিয়ে কালো লম্বা একটা লোক বিদ্যুতের গতিতে ছুটছে। তার দৌড়ানোর রাস্তাটা ছিল সেই ঘরের শেষের মধ্যে দিয়ে। লোকটি তার দিকে তাকাচ্ছে আর ঘরের চারদিকে দৌড়ে যাচ্ছে। এই দেখে পিন্টু মা বলে কান্না করে ওঠে আর সে দৌড়ে গিয়ে তার মাকে জড়িয়ে ধরে। পিন্টুর মা কি হয়েছে জিজ্ঞেস করলে পিন্টু কান্না করতে করতে বলে,
মা, কি যেন একটা কালো লম্বা লোক, আর তার চোখটি ছিল রক্তবর্ণ, আর আমাদের ঘরের চারিদিকে ছেঁচের মধ্যে দিয়ে দৌড়াচ্ছে আর আমাকে দেখে হাসছে। লোকটি দেখতে খুবই ভয়ঙ্কর ছিল, আমার ভীষণ ভয় করছে মা।
তখন তার মা তাকে সান্ত্বনা দিয়ে বলেন, ঠিক আছে চল, কি হয়েছে কি দেখেছিস তুই আমাকে দেখাবি, চল আমার সাথে। এবার সে তার মাকে নিয়ে সেই দরজার কাছে গেল এবং তার মাও একই দৃশ্য দেখতে পান। একটা কালো লম্বা ছায়ামূর্তি তাদের ঘরে ছেঁচের মধ্যে দিকে অনবরত দৌড়ে যাচ্ছে এবং তাদের দিকে দেখে সে ভয়ঙ্করভাবে হাসি দিচ্ছে। এই দৃশ্য দেখে তার মাও ভয় পেয়ে যান এবং ঘরের দরজা ধড়াম করে বন্ধ করে দেন এবং তার মা তাকে ঘরে বসিয়ে একটা ঝাড়ু দিয়ে তার সমস্ত শরীর ঝেড়ে দেন এবং সমস্ত বাড়িতে যেন কেউ দ্রুম দ্রুম করে দৌড়াচ্ছে এবং কোনো কোনো সময় মনে হচ্ছে ঘরের চালটা যেন কেউ কাগজের মতো হাতের মধ্যে মুড়িয়ে নিচ্ছে। তারা যে কারোর কাছে সাহায্য চাইবে সেটারও কোনো ব্যবস্থা নেই, কারণ তাদের বাড়িটা ছিল একটা উঁচু জায়গায়, আশেপাশে কোনো বাড়িও নেই।
তারা দুজন শুধু ভগবানের নাম জপে যাচ্ছে, হে ভগবান আমাদেরকে রক্ষা করো, এই বিপদটা আমাদের থেকে দূর করে দাও। এইভাবে ঘন্টা খানিক বসার পর হঠাৎ দরজায় তিনটা টুকি পড়ল। টুকির শব্দ শুনে পিন্টুর মা বলে উঠলেন, কে কে দরজা টুকি মারছে? তখন দরজার ওপার থেকে একটা শব্দ এলো।
কি মানে? আমি বলছি পিন্টুর বাবা, তাড়াতাড়ি করে দরজা খুলো।
এবার পিন্টুর মা একটু স্বস্তির নিঃশ্বাস ফেললেন এবং তিনি দরজাটা খুললেন। পিন্টুর বাবা ঘরে প্রবেশ করতেই তিনি দেখতে পেলেন তাদের মুখে একটা অজানা ভয়ের ছাপ এবং তিনি জিজ্ঞেস করলেন,
এমনটা তো কখনো তুমি বলনি, আজ কি হয়েছে তোমার?
তখন পিন্টুর মা সবকিছু খুলে বলতে লাগলেন, আমরা এক অদ্ভুত জিনিস দেখেছি আজ। আমাদের ঘরের চালের মধ্যে অদ্ভুত এক ছায়ামূর্তি দৌড়াচ্ছিল। পিন্টুর বাবা এই শুনে হাসছিলেন।
এইসব কি বলছো তুমি? কোথায় ছায়ামূর্তি? কি ছায়ামূর্তি? আমাকে দেখাও।
তারপর পিন্টু দৌড়ে গিয়ে তার বাবাকে সমস্ত ঘটনা খুলে বলল।
হ্যাঁ বাবা, মা সত্যি কথা বলছেন। একটা কালো লম্বা লোক আমাদের ছেঁচের মধ্যে দিয়ে বিদ্যুতের গতিতে দৌড়াচ্ছিল এবং সে আমাদের দেখে ভয়ঙ্করভাবে হাসছিল।
তাদের এই ঘটনা শুনে তার বাবা বললেন,
ঠিক আছে, কাল আমি বাজারে যাব না। তোমাদের ভয় কি কাল আমি দেখব। চলো এবার খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে পড়ি।
পরদিন সকালবেলা পিন্টু ঘুম থেকে উঠছে না দেখে তার মা তার কাছে যান এবং তিনি তার শরীরে হাত দিতেই ওনার যেন হাতটা পড়ে যাচ্ছে। তার প্রচণ্ড জ্বর হয়েছে, সে আবার বিছানা থেকে উঠতে পারছে না। তারপর তার বাবাকে তিনি এই ঘটনাটা বলেন এবং তার বাবা একজন ডাক্তার ডেকে আনেন এবং তিনি চিকিৎসা করেন। ডাক্তার মশাই বলেন, ভয়ের কিছু নেই, জ্বর হয়েছে প্রচণ্ড, তবে সেরে যাবে। আমি ওষুধ লিখে দিচ্ছি, সেই ওষুধ খাওয়ালে তার জ্বর কমে যাবে। এই বলে ডাক্তার মশাই চলে যান। ছেলের এরকম অবস্থা দেখে তার মা আর বাবার মন ভীষণ খারাপ ছিল। তারা সারাদিন ধরে কিছুই খায়নি এবং সারা দিনটা কিভাবে গেল তারা কিছুই বলতে পারছে না। দিন কেটে সন্ধ্যা হয়ে গেল। তারপর শেষমেশ পিন্টুর মা তার বাবার জন্য চা বানাতে যান রান্নাঘরে এবং তিনি বলেন, তুমি একটু তার পাশে থেকো, আমি তোমার জন্য চা বানিয়ে আনছি।
10 মিনিট পর পিন্টুর বাবাও মুখ হাত ধুয়ে ফ্রেশ হওয়ার জন্য বাথরুমে যান এবং পিন্টুর মা চা বানিয়ে আবার ওনার কাছে আসেন এবং বলেন, কি গো কোথায়, এই নাও তোমার চা। তার বাবা বাথরুম থেকে উত্তর দেন,
আমি আসছি, একটু দাঁড়াও, হাত মুখ ধুয়েই আসছি।
এই কথা শেষ করতে না করতেই পিন্টুর মা এক চিৎকার করে ওঠেন আর চার কাপটা হাত থেকে মাটিতে ফেলে দেন। পিন্টু তার বিছানায় নেই। পিন্টু তাদের ঘরের ছেঁচের মধ্যে দিকে সেই বিদ্যুতের মতো ছুটে বেড়াচ্ছে আর হা হা করে হাসছে।
ছেলেটা খুবই ভালো, আমার সব কথা শুনে আমি তাকে আমার সাথে নিয়ে যাব।
তাদের ছেলে এরকম কথা শুনছে দেখে তারা পাগলের মতো ছুটে যান তার দিকে। কি হয়েছে তোর? তুই জ্বরের মধ্যে বিছানা থেকে উঠতে পারছিস না, আর এখানে কি করছিস? কিন্তু সে অনবরত দৌড়ে যাচ্ছে আর হাসছে। তার মা বাবা তাকে আটকানোর চেষ্টা করেন, কিন্তু তার শরীরে এবার অমানবীয় শক্তি চলে এসেছে। তার মা বাবাকে সে এক ঝটকায় দূরে সরে ফেলে দেয়। তার মা বাবা বুঝতে পারেন এটা তাদের ছেলে নয়। পিন্টু তার মা বাবার দিকে তাকাচ্ছে আর ভয়ঙ্করভাবে আর হাসছে। তার মা বাবা অক্ষম অবস্থায় বাড়ির উঠানের মধ্যেই পড়ে রয়েছে। কিছু সময় পর পিন্টু দৌড়াতে দৌড়াতে বাড়ির পাশে একটা লুকলুকি গাছের উপর এক লাফে উঠে যায় এবং অন্ধকারের সাথে সে পুরোপুরিভাবে মিশে যায়। তবে তার চোখগুলো ছিল চলন্ত আগুনের মতো। সে শেষবারের মতো একটা কথাই বলে যায়, কাল চত্বরের সামনে পড়ে সেও কাল চত্বর হয়ে যায়। এই বলতে বলতে পিন্টু তাদের সামনে দুয়ার মতো বাতাসের সাথেই মিলে যায়। আপনারা এতক্ষণ শুনছিলেন আমাদের আজকের গল্প কাল চত্বর। গল্পটি লেখনে পঙ্কজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।